আসসালামু আলাইকুম সম্মানিত বিয় যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি অনেকে পোলট্রি ফার্মের জন্য অথবা মাছের বেড়ের জন্য অথবা জিও বস্তা কিনে প্রতারণা শিকার হচ্ছেন সেই বিষয়ে আজকে একটু আলোচনা করব এবং কি আপনারা সঠিক জিএসএম এর জিও চিনবেন কি হবে অরিজিনাল পিএসএফ এর জিও আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে একটু আলোচনা করব আমরা কিন্তু সারা বাংলাদেশে কারখানা থেকে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন কিন্তু জিও কেনার আগে কোন কোন বিষয়ে আপনাকে জানা অত্যন্ত জরুরি বাংলাদেশে আজকাল কিন্তু অনেকে কিন্তু পিপি বলে এই মালটা বিক্রি করতেছে যে এখন দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মাল হোয়াইট কালার এই মালটা পিপি বলে বিক্রি করতেছে আর এখানে দেখতেছেন একটা কালসা কালার মতো আছে এই মালটা বলে পি তারা মানে এই যে হোয়াইট কালারের মালটা দেখতেছেন এটাও কিন্তু পিএসএফ এর মাল কিন্তু পিপি বলে দেখা গেছে কি দুই তিন টাকা চার টাকা পাঁচ টাকা বাড়ায়নি কিন্তু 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 ফ্লট আপনারা পিএসএফ এর মালটা সংগ্রহ করবেন কারণ পিপির মাল বর্তমানে বাংলাদেশে না থাকার কারণে অনেকে যারা বিক্রি করতে তারা মানে আপনাদেরকে দিচ্ছে নতুন প্লাস্টিক দিয়ে এখন বর্তমানে কোনো মাল কারখানা তৈরি করে না বেশিরভাগই পুরাতন প্লাস্টিক দিয়ে তৈরি করে তো সেই জন্য আপনারা এই পিএসএফ এর মালটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেকে বলে চারশো দিয়ে তিনশো দিয়ে জিএসএম টা বুঝবেন কিভাবে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি এক মিটার মাল কিন্তু আপনার হবে মলে তিনশো গ্রাম হবে চারশো দিয়েছে মলে চারশো গ্রাম হবে এটা কিন্তু মানে ওজন দিলেই বের হয়ে আসবে কারখানা থেকে সরাসরি আপনার কিভাবে পণ্য গুলা ক্রয় করবেন সে বিষয়ে একটু আলোচনা করবো আর অনেকে দেখেছে আধুনিক পোল্ট্রি ফার্ম করতেছেন আধুনিক পোল্ট্রি ফার্ম যারা করেন তারা আবার জিও শিট এবং ত্রিপল দিয়ে করেন আধুনিক পোল্ট্রি ফার্ম সুবিধা অসুবিধা আছে যেরকম সুবিধাগুলো হচ্ছে হলো যদি আপনি একটি আধুনিক পোল্ট্রি ফার্ম করেন তাহলে আপনার খরচ টিনের তুলনামূলক ভাবে অনেক কম এক লক্ষ টাকা টিন দিয়ে করলে আর এটা আপনি চল্লিশ টাকা দেওয়া ত্রিপল এবং জিও শিট করতে পারতেছেন এবং জিও শিটটা মিনিমাম দশ বছর যাবে কিন্তু সেই তুলনামূলক ভাবে ত্রিপলটা মিনিমাম পাঁচ বছর যাবে আর আরেকটা বিষয় হচ্ছে হলো এই ফার্ম কিন্তু কোনো সময় গরম হবে না অনেকে দেখা গেছে কি আমরা দেখতে পাচ্ছি এই টিনের উপরে এই জিও গুলা আমরা অনেকে ব্যবহার করতেছে গরম কমানোর জন্য অনেকে দেখা গেছে যে যারা নতুন খামারি তারা কিন্তু সবাই এই জিও শীট ক্রয় করতেছে আপনার খামার নতুন খামার তৈরি করার জন্য তো আপনি যখন এই জিও শীট গুলা নেবেন বিশেষ করে যারা পোলট্রি খামারের জন্য নেবেন তিনশো জি নিলেই আমি বলি এন আপ এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নাই আবার অনেকে চারশো জি এস এম নিতেছেন তো এই দেখেন এখানে আমি দুইটা মাল দেখাবো একটা তিনশো জি এস এম একটা চারশো জি এই যে আমার হাতে যে মালটা দেখতেছেন এটা হলো চারশো জি এস এর একটা মাল হ্যাঁ আপনারা কিন্তু এই মালটা দিলে দেখেন অনেক সময় দেখা গেছে যে বড় আকার হয়ে থাকে তাহলে

কমপ্লিট করে তারপর আমরা সেল করে থাকি আর না হলে হয় কি এই যে আপনার যে সাইডটা যেরকম এই মালটা হ্যাঁ এই মালটা এত মোটা একটা মাল আপনি নিচ্ছেন কিন্তু সাইডটা আপনি মুড়ি ভাঙে যদি না শিলান তা বাতাসে অনেক সময় যদি একটু এদিক হয়ে যায় এই সাইড দিয়ে কিন্তু মানে ফেরে যাবে ফেরে তারপর একটা সময় দেখা গেছে আপনার এই জিও নষ্ট হয়ে যাবে আর সেই ক্ষেত্রে আমরা যখন এভাবে মুড়ি ভাঙিয়ে শিলি করে আর আমরা যেই সুতা দিয়ে শিলি করি সুতাটাও কিন্তু একটু উন্নত মানে অনেক শক্ত সুতা লোকাল এরিয়ার মাধ্যমে এই সুতাটা আপনারা পাবেন না তো আপনারা যদি আমাদের কাছ থেকে এবার কমপ্লিট করে নিতে চান তাহলে দেখা গেছে কি এই সুতা দিয়ে আমরা এবার মুড়ি বাঙ্গে শিলি করে তারপর আমরা দিব আমাদের কাছে কিন্তু তিনশো চারশো থেকে শুরু করে দুশো থেকে শুরু করে আপনি সকল জিএসএম এর পণ্যগুলো আমাদের কাছে পাবেন পোলট্রি খামার পুকুরের পার বান্দার জন্য পুকুরের পারে বস্তা দেওয়ার জন্য এই জিও শিট যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনি এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন এখন থেকে পণ্য কিনলে আর প্রতারিত হবেন না আশা করি যেখান থেকে কিনেন দশটা জায়গায় যাচাই করে তারপর পণ্যগুলো ক্রয় করবেন আমাদের কাছে ফোন দিলে অবশ্যই দশটা জায়গায় যাচাই করে আইডিয়া নিয়ে তারপর ফোন দিবেন আর অবশ্যই যে কোনো জায়গা থেকে আপনার পণ্যগুলো কিনেন কমপ্লিট করে যেন দেয় এরকম একটা প্রতিষ্ঠান থেকে পণ্যগুলো কিনবেন যেন আপনি ওইখানে নিয়ে সুন্দর করে আপনার প্রয়োজন মতো আপনি ব্যবহার করতে পারেন আর না হলে হয় কি অনেকে দেয় আছে এক রুল দুই রুল তিন রুল এভাবে নিয়ে যান কিনে তারপর আপনার শিলিও করতে পারেন না কোনো রকম টিনে চালের উপরে লটকায় দিয়ে দেন পরবর্তীতে না আর যারা নতুন খামারি তাদেরকে তো অবশ্যই বলবো করে মেরে একবার রেডি করে যা কোনো প্রতিষ্ঠান তে নিবেন তাহলে মনে করেন এটা লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন যে কোনো পণ্য সংগ্রহ করতে আমাদের এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন আসসালামু আলাইকুম